এই কথাটা উনি মনে রেখেছেন নবী আমার কখন ডাক দেয় কোন সময় ডাক দেয় এই অবগত কর যদি ডাক না শুনতে না পাই আমার রাসুলকে যদি কাপেরা হত্যা করে ফেলে তাহলে কাল হাসির মাঠে আল্লাহর আদালতে আমি ধরা খেয়ে যাব এই মনের ভয় ওই আবু বাক্কার কিন্তু মসজিদে নববীর মধ্যে কাঁদতেছে আর কি বলতেছে কি বলতেছে আমি নবীর খেদমত করতে পারি নাই এত কাজ করার পরেও যারা বলে খেদমত করতে পারি নাই অথচ আমরা কেমন মানুষ হইলাম নবীর মিষ্টি খাবার সুন্নত খাবার পরে এই সুন্নতটা মানলাম কিন্তু দাপ ভাঙাوزه এই সুন্নতটা আমরা মানতে রাজি না আল্লাহ আর গোলামেরা এইবার আল্লাহ আর নবীর স্বামী বন্ধুরা আমার মনোযোগ দিয়ে শুনবেন আমি অল্প টাইম কথা বলবো ছোটবেলার থেকে আমি বাজে কথা বলার নিশা নাই আমার বন্ধুরা আমার এমন সময় আল্লাহর নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু এরকম করিয়া চিন্তা করে কখন আমার রাসূল আসবেন কোন সময় রাসূল আমার আসবেন এই চিন্তায় উনি বিবর খাওয়া বন্ধ করে দিয়েছেন আল্লাহর বান্দারা হঠাৎ করিয়া আল্লাহ যখন অর্ডার করলো হাবিবুল্লাহ আমার আপনাকে হিজরত করতে হবে মক্কা থেকে মদিনায় যেতে হবে জোরে বলি সুবহানাল্লাহ আল্লাহ আলী রাদিয়াল্লাহু তাআলা নুকে ডাকতে বলে আলী গো তুমি আমার বিছানায় ঘুমাও সকাল হইলে এই যে মানুষজন যে আমার কাছে মাল সাবানা দিয়েছে এদের মালগুলো তুমি আমারও অফিসের তাকে তাকে ফেরত দিয়ে দিবা জোরে বলি সোবাহ কেমন নেতা আমরা পাইলাম আর আমাদের নেতা পলানের আগেই সবকিছু পাশাপ তাই না বলানোর আগেই সবকিছু গায়েব করে dise ওতস আল্লাহর নবী কেমন মহান মানুষ ছিলেন বলতেছে আলী রে এই সব আমার কাছে রাখতে দিয়েছিল এইগুলি তুমি আমানত হিসাবে তাদেরকে দিয়ে দিবা আলী রাদিয়াল্লাহু তাআলা ন সাদর গায় দিয়ে শুয়ে বললেন কাফির না দর্বে দর্বে ভাব আল্লাহর নবীকে ধরবে এমন সময় রাসুল আমার বলে আল্লাহ কাবিরেরা তো চতুর্দিকে ঘিরে নিয়েছে আমি এখন কি বলবো কি করব আল্লাহর নবীকে ডাকতে বলে হাবিবুল্লাহ নবী আমার আপনার ভয় নাই চিন্তা নাই আপনি করেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম জোরে বলি সুবহানাল্লাহ এক মুষ্টি বালু নেন আর আপনি সিটা দেন সমস্ত কাফেরদের চোখের মধ্যে বালু দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর জোরে বলি আল্লাহ ক্ষমতার মালিককে আর জোরে বলেন ক্ষমতার মালিককে একমাত্র আল্লাহ কেউ কিছু করতে পারে না সব কিছু করতে পারে কে আল্লাহ আপনি এক মুষ্টি বাল ঢেলেন তো গায়ে আপনার গায়ে ফিরে আসবে আল্লাহ নবী ওখান থেকে চলে গেলেন অতি তাড়াতাড়ি কথাটা বলতেছি আল্লাহর বান্দারা বের রা আলীকে ঘিরে ধরলেন একজন বলে হত্যা করি আরেকজন বলে না মুখ না দেখে হত্যা করা যাবে না মুখ না দেখে হত্যা করা যাবে না হঠাৎ করে চাদর যখন মুখের পাটটা ছড়াইছে সেক্ষেত্রে এ তোর আল্লাহর নবী না এটা হলো আলী একজন বলে হত্যা করি আলী মুসকি মুসকি হাসি আর বলে এ কাফের দলেরা কালেও তোমরা চেষ্টা করলেও আমাকে হত্যা করতে পারবে না জোরে বলি সোহান আল্লাহ এত কনফিডেন্স কেন কম তো আলী কেন মৃত্যুর কাছে দাঁড়ায় বললো যে আমাকে তোমরা হত্যা করতে পারবে না কি কারণে বলেন তো এর একটা কারণ আছে কি কারণ জানেন আলীকে ডাক দিয়ে বললো আলী তুমি এত আত্মবিশ্বাসের সাথে কেমনে বলতে পারলা যে আমাকে তোমরা হত্যা করতে পারবা না বলে কেমনে হত্যা করবা রহমা তুললে বলেছে আলী তুমি সকালবেলা আমানত দিয়ে দিবা সকাল বলেন না কত বিশ্বাস তাদের রাসুলের প্রতি আমার রাসুল বলেছে সকাল বেলা আমাকে আমানত দিতে হবে অতএব আমাকে তোমরা মারতে পারবে না রাসুল বলেছে তার মানে আল্লাহ পাক আমাকে সকাল পর্যন্ত বলবেন না আর আমাদের আত্মবিশ্বাস কি এখন যদি আমাকে ধরে কিসের রাসুল আর কিসের আল্লাহ তা আপনি বাঁচান আপনি আমার সব আল্লাহর বান্দারা নবী আমার চলে গেলেন দরজায় নখ করলেন একটা বার টোকা দিয়েছে আল্লাহর গোলামেরা সঙ্গে সঙ্গে দরজা খুলে দিয়েছে জোরে বলি আল্লাহ আল্লাহর নবী তাকায় দেখে গভীর রজনীতে যেহেতু দরজায় নখ করার পর দরজা খুলে দিল এর মধ্যে কোন কারণ আছে না নাই আমি জালসা করিয়া বাড়িতে যাব আমার বিবিকে কমসে কম পাঁচ থেকে সাতটা রাজ দিতে হবে তারপরে দরজা খুলবে কিনা সন্দেহ অথচ ভাই আল্লাহর কসম করে বলি আল্লাহর কসম করে বলি আমার মা জননী এখনো বেঁচে আছে আমি বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গে একবার মা বলে ডাক দেব মা জননী আমার ডাক বলে বেটা এই শীতের রাত্রে এত রাত্রে বাড়িতে আসলাম আমি মাঝে মাঝে জিজ্ঞেস করি মা তুমি কি ঘুমাও নাই আমার মা বলে রে ঘুম আসে না রে বাবা আসে না কেন মা ঘুম আসে না আমার দুইটা বেটা বাইরে থাকে ছোট বেটাটা ঢাকা মিরপুরে থাকে বড় বেটারা জিরানিতে থাকে তুমি আমার এক পুত্র তুমি বাড়িতে থাকো বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যাও তখন তুমি চলে যাও আমার মা আমি মায়ের বুক হা করে কোন সময় তুমি ফিরে আসবা ঝালকা কো অন্তরটার মধ্যে ভালো লাগলে তোরা বলি সোমান এ বন্ধুরা কোন কথা বলবো মাতার মধ্যে ঘর পেক্ষায় কিন্তু বলার সময় নাই এই তো এক সপ্তাহ আগে আমার বন্ধু বর এখানে আছে আমার বড় ভাই আছে আমার আজি সাহেব দুজনে আছে আলী মোলামা বসে আছে এই তো গত সপ্তাহের কথা বেলকুচি সদরের কথা বেলকুচিতে একটা ছেলে আউকার সিদ্দিক নাম যারা ফেসবুক ইউটিউব চালান হয়তো দেখেছেন এই ছেলেটা নয় পাড়ার হাফেজ হয় পাড়ার নাইপারার হাফেজ ছেলেটা মাদ্রাসার ছুটি দিয়ে সস্তাদ তার দিয়ে বলে বাজান তোমাদের একদিন নয় দুই দিনের জন্য ছুটি জোরে বলে সোহান আল্লাহ এই যে পাশেই মস্তব মাদ্রাসা মাদ্রাসার ছেলেদের যদি ছুটি দেওয়া হয় ওরা পাগল হয়ে যায় ওরা কিন্তু কিচ্ছু বোঝে না ছুটি পাইলে আনন্দে আত্মহারা হয়ে যায় ইয়া ওয়ার্কার সিদ্দিক বারো বছর বয়স নাইপারার হাফেজ এই হাফে সাহেব ছোট্ট মানুষ ছুটি পেয়েছে বাবা মা শখ করে ছোট্ট একটা সাইকেল কিনে দিয়েছে যে গিয়ে এই সাইকেল চালায় মা ডাক দিয়ে বলে বেটা রে তোক আমার বড় ভয় করে ও আমার তোমার কেন ভয় করে বলে বাজান তুমি যখন আমার গর্বে ছিলে তখন থেকেই আমার বড় ভয় যেদিন তুমি দুনিয়াতে আসলে সেই দিনই আমাদের সংসার থেকে সাড়ে তিন লক্ষ টাকা চলে গেছে তোমাকে বাঁচানোর জন্য জোরে বলি সোহান ছোট্ট আবাকার সিদ্ধি মা কে বুকের মধ্যে মাথাটা নিয়ে বলে মা তুমি দোয়া করিও আমি তোমার দোয়া নিয়ে বেঁচে আছি আমি তোমার দোয়া নিয়েই থাকবো মা এবং বেটার মধ্যে কথা শেষ বলে মা

দ্বিতীয় দিনও পাতের জন্য আসে নাই পাশেই যেমন আমাদের আর এই মাদ্রাসা এতটুকু পাশে একদিন চলে গেছে দ্বিতীয় দিন ওস্তাদের কাছে বাবা চলে আসছে যেহেতু একটাই সন্তান অনেক কষ্টের সন্তান এইবার ডাক দিলে ওস্তাদ হুজুর ভাই আমার কলিজার টুকরা আবু বকর কই বাইরের কথা বলতেছি না বেলকুচির কথা গত সপ্তাহের ঘটনা এইবার ওস্তাদ রাখতে বলে ভাইজান আপনারা আউবাক্কার তো দুই দিন ধরে মাদ্রাসায় আসে না যখন এই কথা বলেছে আল্লাহর গোলামেরা বাবা ওখানেই বেহুশ হয়ে পড়ে গেছে ভাইজান আপনি বলেন কি দুই দিন যাবত আমার বেটা আসে না বলে আপনার বেটা তো বাড়ির থেকে আসে নাই বলে না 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 আমার কলিজার তো একদিনও মাদ্রাসা কামাই দেয় না এত মাদ্রাসার প্রতি আকর্ষণ আমাকে বলে আপু তাড়াতাড়ি হাফেজ হতে হবে তাড়াতাড়ি মৌলানা হতে হবে আমি বড় হয়ে আপনার সানাজা আমি করে দেব আল্লাহর গোলামেরা এইবার আল্লাহর গোলাবে না ওই লোকটাকে সুস্থ করা হলো এইবার বাড়িতে চলে গেল বিবে গিয়ে বলে বিবি রে আমরা অবাক্কার নাকি দুই তিন ধরে মাত্র চাই যায় নাই বিবি পাগল হয়ে গেল কি শুনাইলে আমার কলিজা কই আমার কলিজার টুকরো কই তাড়াতাড়ি খোঁজ লাগান আমি কিন্তু মারা যাব আমার কলিজার চেয়ারে এক বেলা না দেখলে কিন্তু আমি মা সহ্য করতে পারবো না আজকে আমার সাইদুল ভাই মা রে সকাল আমার সাথে সাক্ষাৎ চোখের পানি নিয়ে বলে আমির ভাই আমার মাটা মারা গেছে একটু দোয়া করিয়ে কত বড় হয়েছে তারপরে মার বক্ত কত বড় হয়েছে তারপরে বাবা মার আল্লাহ আর এই বা বিবিও পাগল হয়ে গেল স্বামীও পাগল হয়ে গেল দুজনেই পাগলের মতো খোঁজাখুঁজি করতেছিল খুঁজতে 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 মেগুল্লা মাদ্রাসা আছে এই মাদ্রাসার অপর একটা এই এইরকমই নদীতে চলে গেছে নদী এই নদীর পাশে কে যেন খবর দিল একটা এরকম মডেলিং সাইকেল পরে আছে একটা টিফিন বাটি পরে আছে এই খবর শোনার সঙ্গে সঙ্গে বাবা মা আত্মীয় স্বজন গ্রামবাসী চলে গেল এই বা সাইকেল দেখার সঙ্গে সঙ্গে মা ওখানে এই জ্ঞান হারাইয়া বালুর মধ্যে পড়ে গেল আমার কলেজ যাত্রী করে বেটার সাইকেল এই তো আমার বেটাকে আমি এই তো দিয়েছি এটাই তো আমার টিভি কই আমার আবু কই কই আমার মালিক কই আমার বেটা কই আল্লাহর আর গোলামেরা এ আমার বন্ধুরা আমার উল্টোটা বসি মা যে কত ভালোবাসে বুঝবি তোর মা মর হাসে আল্লাহ আর গোলামে না এইবার বাবাও পাগল খুঁজতে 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 হঠাৎ করিয়া দেখে ওই যে নদীর কিশোরে সাদা চুপ গায় সাদা চুপ গায় একটা রুমাল পেঁচানো মাথার টুপিটা নাই ওই যে পাঞ্জাবি আর পায়জামা পরা ওই যে আমার আউক্কা তো লাশ হয়ে পরে আছে এই ছোট্ট শিশু বাচ্চা কি কোনো অন্যায় করেছে কোনো অন্যায় তো করে নাই অততেই বাংলার জবিনের লোকেরা তাকে কোলায় টিبيه হত্যা করে পানিতে ফেলে দিয়েছে ও কি কোন অর্থই করে ছিল ও নয় বছর 12 বছর হয়েছে ও তো করে নাই পুলিশ তাইলে মైనా তদন্ত করে বলেছে এই জেলেটাকে অনেক কষ্ট দিয়ে মারা হয়েছে এবারে আপনাদের কাছে আমি শুনতে চাই ওর কি কোন সূত্র আছে ওর কি কোনো দুশ্মন আছে ও কি কারোর অন্যায় করেছে অতচ এই বাংলার জমিনের মানুষ এই ছোট্ট শিশুটাকে গলায় টিপে টিপে কতক্ষণ পর্যন্ত মৃত্যু বরণ ওকে দিয়েছে ওয়াল্লাহের মা বাবা দুজনই হাসপাতালের রোগী হয়ে গেছে আল্লাহর গোলামেরা আমি আর আপনি কোন জায়গায় বসবাস করি কি পাইলাম জীবনে আজকে এক শ্রেণীর কোরআনের তাপসিলের মা শুধু হাসি আর গান কোন বুঝ নাই ওই মাহিলের মধ্যে এক কোটা চোখের পানি নিয়ে যদি বাড়িতে যাইতে পারেন আমার রাসুলের কথা তোমার